আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনাদের কিছু শুকনো হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গরুগুলো। এইদিকে একটা বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি, গাভী গরু দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
এটা সমান বয়স, সমান বয়স।
একটু জোরে বলেন। সমান বয়স, শুনলেন আপনারা, সমান বয়স দেখতে পাচ্ছেন। জাত কি?
এটা সিন্ধি।
সিন্ধি জাত, সিন্ধির কুরাস দর্শক। চাওয়া দাম কত ভাই?
পঞ্চান্ন,
চাওয়া দাম পঞ্চান্ন হাজার টাকার দাম চাচ্ছে, আপনারা শুনলেন। আপনাদেরকে বেচা কিনা দামটা জানানোর চেষ্টা করব। বেচা কিনা কত?
বেচা কিনা বান্ন।
বান্ন, বান্ন হাজার টাকা হলে বিক্রি করবে। বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন, গাভী গরু। ঠিক আছে ভাই, বিক্রি করেন।
আচ্ছা,
এইদিকে দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু, গাভী গরু। আসসালামু আলাইকুম, কয়টা নিচ্ছেন?
চারটে
চারটা। আর তিনটা কই?
আসো এই পাশে।
ওইদিকে। এটা কি জাত?
এ হচ্ছে শঙ্কর।
শঙ্কর জাত। শুনলেন, শঙ্কর জাতের শুকনো হাড্ডিসার দেখতে পাচ্ছেন। চাওয়া দাম
চুয়ান্ন,
চুয়ান্ন। কয় দাঁত?
চার হাজার,
চার দাঁত। শুনলেন আপনারা, চার দাঁত, চুয়ান্ন হাজার টাকা দাম চাচ্ছে। জানানোর চেষ্টা করব কত হলে বিক্রি করবে।
সাত হাজার হলে ব্যস্ত, সাতচল্লিশ।
কত? সাতচল্লিশ। শুনলেন দর্শক, সাতচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে কাকা, বিক্রি করে না। এইদিকে একটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আজকে?
এটা চার দাঁত,
চার দাঁত। কয়টা নেটছেন?
দুইটা।
দুইটা। দুইটা নেটছে দর্শক, চার দাঁতের শুকনো হাড্ডি সার এটা দেখতে পাচ্ছেন। দেশাল তো নাকি?
দেখো
চাওয়া দাম কত?
দাম দিয়েছে বাহান্ন,
চাওয়া দাম একটু বেশি হয়ে যাচ্ছে না কাকা?
না
বেশি হচ্ছে না? না, দেখুন দর্শক, বান্ন হাজার টাকা দাম চাচ্ছে, বেচা কিনা
আটচল্লিশ হলে বিক্রি হবে।
আটচল্লিশ হলে বিক্রি হবে। আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। তবে মনে হচ্ছে দাম আর একটু কম হবে, দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, বিক্রি করে না। এইদিকে আর একটা শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি দর্শক, দুটোই আমার আপনাদের।
এই দুটো আমাদের, এই দুটো যোগাযোগ করলে এটা দেখাল
এটা কি জাত কাকা? দেশাল জাত। কয়টা নাড়ছেন?
দুটো
দুইটা নাড়ছেন, দেখতে পাচ্ছেন দেশাল জাত। কয় দাঁত? কানিসাও, কানিসাও। দর্শক শ্রোতা দেখুন আপনারা কানিসাও, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চাওয়া দাম বান্ন, বান্ন হাজার টাকা দাম চাচ্ছে।
বাহান্ন
শুনলেন আপনারা, গরু অনুযায়ী দাম মনে হচ্ছে কিছুটা বেশি, আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
ষাটি হাজার দাম নাম ষাটি হাজার।
জি, না চাইলে দাম বলে না।
হ্যাঁ, ও বেচা পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
তো বেচা কিনা পঁয়তাল্লিশ ছেচল্লিশ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করে না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি দর্শক।